নমস্কার, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। শুভ সকাল। আজ পার্শ্ব একাদশী, তাই ঠাকুরের ভোগের জন্য আজ এই ব্লগটি বানাচ্ছি। আপনারা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ যেহেতু পার্শ্ব একাদশী, তাই বাড়িতে ঠাকুরের ভোগের জন্য সমস্ত কিছু জিনিস নিয়ে বসে পড়েছি। এখানে ঠাকুরের ভোগ বানানো হবে। ময়দা, সুজি, ডাল, তেল, সিমুইয়ের প্যাকেট, সমস্ত রকম সমস্ত কিছু ঠিক আছে কি না তাই এখানে দেখে নিচ্ছিলাম। সোয়াবিনগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখেছি, কারণ সোয়াবিনের তরকারি হবে। আর এখানে মা ময়দাতে তেল দিয়ে ভালো করে ময়দাটা ময়ন দিয়ে রেখে দেবে। তোমরা কে কীভাবে করো কমেন্ট করে জানিয়ে তো। আজ যেহেতু একাদশী, তাই সকাল থেকেই তোড়জোড় চলছিল রান্না বাড়ার। সবাই মিলে বসে পড়েছিলাম এখানে ঠাকুরের ভোগ বানানোর জন্য। এখানে লুচি হবে, তাই ময়দাটাকে আগে থেকে একটু মেখে রাখছি। মা এখানে ময়দা মাখা শুরু করে দিয়েছে। একাদশীতে অনেকেই অনেক রকম নিয়ম পালন করে, তবে আমাদের বাড়িতে প্রত্যেক বছর সেই প্রথম থেকেই দেখে আসছি, ছোট্টবেলা থেকে ঠাকুরকে লুচি, সুজি, মিষ্টান্ন, ফলমূল দিয়েই সেবা দেওয়া হয়। এখানে বলতে বলতে মায়ের ময়দা মাখানো হয়ে গেছে। আর এখানে সিমুইয়ের জন্যে মা দুধ গরম করে সেই দুধের মধ্যে কিছুটা আমুল দুধ ঢেলে ভালো করে গুলিয়ে নিচ্ছে। এতে হচ্ছে সিমুইয়ের স্বাদ নাকি আরও অন্যরকম লাগে। তোমরা কেমন করে বানাও কমেন্ট করে জানাবে। আর আমি দুধারে গ্যাসের মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম। একটাতে সোয়াবিনকে একটু হালকা সেদ্ধ করে নিলে সোয়াবিনটা খুব সুন্দর নরম এবং সফট হয়। আর এখানে পেঁপে সদ্য বসিয়ে দিয়েছিলাম। আজ ভাজাভুজি, লুচি, তরকারি সমস্ত কিছুই হবে। এখানে সমস্ত রকম জোগাড় করে রান্নার জন্য বসে পড়েছিলাম। কড়াইতে তেল গরম করে আগে সমস্ত রকম ভাজাভুজিগুলো করে নিচ্ছি। মা আর আমি দুজনে মিলে করেছিলাম। এখানে তেল গরম করে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এই ঝুরি ঝুরি আলু ভাজা বা চাকা আলু ভাজা, এই আলু ভাজা কিন্তু আমার বাপির ভীষণ প্রিয়। আর আলু ভাজা খেতে তোমরা কারা কারা ভালোবাসো কমেন্ট করে একবার জানিয়ে তো। বলতে বলতে এখানে আলু ভাজা রেডি হয়ে গেছে। এরপর পেঁপে ভেজে নেব। প্রত্যেকটা রান্না পারফেক্ট পুরোপুরি না দেখাতে পারলেও কিছু কিছু করে দেখাচ্ছি, কারণ আজ খুব ব্যস্ততার মধ্যেই ভিডিওটা করেছিলাম। এখানে পেঁপেগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তোমরা কারা কারা পেঁপে ভাজা খেতে ভালোবাসো? পেঁপে কিন্তু শরীরের পক্ষে অনেকই উপকারী। তারপর এখানে পটল ভেজে নিচ্ছিলাম। পটলগুলো আজ বাজারে খুব সুন্দর সুন্দর করে পটলগুলো নাড়াচাড়া করে পটল ভেজে নিচ্ছি। তোমরা কারা কারা পটল ভাজা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। পটল ভাজা রেডি হয়ে গেছে। এখানে তেল গরম করে লুচি ছাঁকতে লেগে পড়েছিলাম।
তোমরা কারা কারা লুচি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। প্রথম কড়াটা লুচিটা একটু কেমন মতো হয়েছিল, পরপর লুচিগুলো দিয়ে এখানে এক এক করে লুচি ভেজে নিচ্ছিলাম। আমার মা এদিকে লুচিগুলো বেলে বেলে আমাকে দিচ্ছিল। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তবে কিছু কিছু রান্না, লাইফস্টাইল সমস্ত রকমই সমস্ত কিছুই দেখাবো এতে। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে লুচি সমস্ত ভেজে রাখার পর সোয়াবিনের তরকারির জন্য আলুগুলোকে ভেজে নিচ্ছি।
একটা পেছানা ওই ছুরি চুরিয়ে পড়বে, এরকম থাকবে নি কেউ।
মা একদিকে সিমুই বানিয়ে নিচ্ছে। তোমাদেরকে তো আগেই দেখেছি, সমস্ত কিছু আগেই জোগাড় করে রেখেছিলাম। এখানে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে তেল পাক করে ওর মধ্যে জিরে বাটা, আদা বাটা, তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিলাম। তোমরা আমাদের বাড়িতে একটু ঝাল সবাই বেশি খায়, তোমরা যেরকম লঙ্কা খাবে সেই রকমভাবে ঝাল দেবে। এখানে মা আরও একটু তেল দিয়ে দিল। বেশ ভালো করে মশলাকে সমস্ত রকমভাবে একটু করে ভাজা ভাজা করে নিচ্ছি। আগে থেকে সোয়াবিন ভে সোয়াবিন আর আলু ভেজে রেখেছি। দেখুন কালারটা খুব সুন্দর এসে গেছে। এবার ওর মধ্যে ওর মধ্যে ভেজে রাখা সোয়াবিন আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। হালকা একটুখানি চিনি দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তবে আমি রান্নার খুব একটা বেশি কিছু না জানলেও মায়ের কাছ থেকে সবই শেখা। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। আর তোমরা এইভাবে সোয়াবিন রান্না করে খেয়ে দেখবে, নিরামিষ ভালোই লাগে। হালকা পরিমাণ একটুখানি জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এই হবে না, কি হবে, জল হইলে হবে।
তোমরা কারা কারা আজকে একাদশী খাওয়ার করছো কমেন্ট করে জানাবে। আজ আমার বাড়িতে একাদশী, সকাল থেকেই তাই তোড়জোড় করে রান্না শুরু করেছি।
বাটি ধুয়ে নিবি।
আমি কিন্তু সোয়াবিনকে আগে থেকে হালকা করে একটু জলে ফুটিয়ে নিয়ে সেদ্ধ করে নরম করে নিয়েছিলাম।
এইটা কি? ওটা এই সোয়াবিনের জল দাঁড়া।
এইভাবে সোয়াবিন করলে খুব সুন্দর ভালো হয়।
হ্যাঁ।
ব্যাস ভালো করে সোয়াবিন আলু কষে নিচ্ছি। এতে তোমরা টমেটো অ্যাড করতে পারো, আমি কিন্তু টমেটো আজ দিইনি। ব্যাস হালকা পরিমাণ জল দিয়ে পরিমাণ মতো জল ঢেলে দিলাম আলু আর সেদ্ধ হওয়ার জন্যে।
একটু নাড়াচাড়া করে দিলাম। এখানে সোয়াবিন আলুর তরকারি ফুটতে শুরু করে দিয়েছে। ব্যাস, এখানে সোয়াবিন আলুর তরকারি রেডি হয়ে গেছে। এখন অল্প একটু ঝোল ঝোল মতো থাকবে, যেহেতু লুচি সবাই দুপুরের খাবার, তাই একটু কম রসই রেখেছি। ব্যাস, এখানে রেডি হয়ে গেছে সোয়াবিন আলুর তরকারি নিরামিষ। এখানে তো আগে থেকেই সব ভাজাগুলো করে নিয়েছিলাম। এখানে রয়েছে সিমুই, সোয়াবিনের তরকারি, পটল ভাজা, আলু ভাজা, পেঁপে ভাজা, হাঁড়িতে আছে লুচি, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার ঠাকুরের ভোগটি সাজিয়ে, আজ দেখুন বাইরে প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে দিয়ে মা আর আমি বেরিয়ে পড়লাম ঠাকুরের ভোগটি মন্দিরে পৌঁছে দিতে। আমাদের বাড়ি থেকে একটু দূরে আমাদের মন্দিরটি, সেই মন্দিরেই সমস্ত ভোগ সাজিয়ে মা আর মেয়েতে চলে গেলাম দিতে। সকাল থেকে প্রায় বৃষ্টি বন্ধই ছিল, কিন্তু পুজো আরম্ভ হওয়ার সময়ই বৃষ্টি শুরু হয়ে গেছে। আস্তে আস্তে চলে এলাম মন্দিরে ভোগ পৌঁছে দিতে। দেখো গোটা বৃষ্টিতেই মন্দির পুরো ভিজে একাকার। বাপি আগে থেকে পুজোর জন্য চলে এসেছিলো। কেমন লাগলো কমেন্ট করে জানা।
কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ পার্শ্ব একাদশী। পরবর্তী ব্লগ নিয়ে আসছি।